Hello friends, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 6টা 15। আজকে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। আর আজকে হলো পয়লা বৈশাখ। সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকের দিনটা খুব খুব মজা করো আর সব দুঃখ কষ্ট ভুলে আজকে সবাই মিলে এক হলে হাসি খুশি আনন্দে থাকো। আর ওই জন্য আমিও সকাল সকাল উঠে পড়েছি, কারণ স্নান টান সেরে সকালবেলা বা অনেক আছে। এই যে বর দেখো ফুল তুলতে চলে গেছে, দরজা খোলা আছে। আর মামাম এখানে ঘুমোচ্ছে, এখন মামামকে তুলবো, কারণ সকাল সকাল ভাবলাম একটুখানি আগে উপাসনা করবো। বছরের প্রথম দিন মানে উপাসনা না করলে মানে কেমন একটা লাগে। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আর 6টার সময় কত রোদ উঠে গেছে, অন্যদিন তো এতটা সকাল উঠি না, ধরো বুঝতে পারি না। আর বরকে দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো ওখানে এখন ফুল তুলে নিচ্ছে। আগে বললাম ফুলটা তুলে তারপরে তুমি স্নান টান করে রেডি হবে, তাহলে কি বলো তো আমি ঠাকুরের জোগাড়টা এইদিকে করতে পারবো। কু কু করে কোকিল লাগছে দেখো। আর সকাল সকাল উঠলে সত্যি মনও ভালো লাগে খুব। এই দেখো এখানে দেখো ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর এক কি সুন্দর সাদা ফুলগুলো না ভালো লাগছে। আর তুলসী পাতা দুর্বাঘাস সব তুলে নিয়েছি। এখন বাউনির জায়গাটা ভালো করে সাজিয়ে তারপরে উপাসনাটা স্টার্ট করবো। 7টা থেকে করবো, 1 ঘন্টা উপাসনা হবে ধরো। 8টা থেকে করতাম, কিন্তু বর যেহেতু দোকানে যাবে, পয়লা বৈশাখে তো দোকান কামাই করবে না, ছুটি নেই যেহেতু। তাহলে চলো এখন পুরো জায়গাটা ভালোভাবে রেডি করে নিই। আমার বাউনির আসন দিয়ে দিয়েছি, বাউনি বসবে। আর এই ফুল তারপরে তুলসী পাতা সব কিছু দিয়ে সাজানো হয়ে গেছে। আর এইদিকে বর এখন স্নান করে এসে রেডি হয়ে নিচ্ছে। আর মাম্মাম রেডি হলে আমরা উপাসনাটা স্টার্ট করবো। মাম্মাম এখন সাজুগুজু করে নিচ্ছে। আর মাম্মাম একটু ঘুরে তোমার ড্রেসটা একটু দেখিয়ে দাও। এই দেখো, এটা হলো মাম্মাম পয়লা বৈশাখের জামা।
নতুন জামা।
আর এখানে দেখো বর বসে পড়েছে, আমরা এখন এরপর মাম্মামের হলেই বসে পড়বো। এখানে দেখো আমাদের উপাসনা কমপ্লিট হয়ে গেল, অঞ্জলি দেওয়াও হয়ে গেছে। বলো আমার বন্ধুদের শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, সবাইকে শুভেচ্ছা।
শুভ নববর্ষ।
মিষ্টি দাও, তোমরা মিষ্টি খাচ্ছ, মিষ্টি দাও।
আমি একটু করিনি এখনো।
হ্যাঁ, এটা প্রসাদ বা উপাসনা করলাম সেই প্রসাদ। এখন এরপর মিষ্টি টিষ্টি খেয়ে তারপরে বর দোকানে চলে যাবে। বললাম আজকে থাকো, কিন্তু বলছে পয়লা বৈশাখে থাকা যাবে না।
পয়লা বৈশাখের দিন তো দোকানেতেই যেতে হয়।
হ্যাঁ, আর মাম্মাম ড্রয়িং ক্লাসে যাবে। তাহলে চলো আমরা এখন প্রসাদ খেয়ে নিয়ে দারুণ মজা হলো। সকাল সকাল উঠে সত্যি মনটা কি ভালো লাগছে না বেটা?
হ্যাঁ
তাহলে প্রতি সানডে উঠে যাবে, ঠিক আছে? একে সানডে, তার উপরে পয়লা বৈশাখ, মজাই মজা আজকে বলো।
হ্যাঁ,
তাহলে চলো এখন আমরা প্রসাদটা খেয়ে নিই। কোলে নিলে সারা এমনি তো বাবা কোলে নেই তোকে। হ্যাঁ, এখন দেখো বাবা মেয়ে আদর খাচ্ছে, পাপার আদর খাচ্ছে। আর এখন মাম্মাম ড্রয়িংয়ে যাবে, আর বড় ড্রয়িংয়ে নয়, বড় দোকানে যাবে। ওই জন্য দেখো ড্রেস চেঞ্জ করে দিয়েছে আর কি, সাদাটা পরে যাবে না।
আর আমি যেতে পারছি সেটাই।
চলো হ্যাঁ টাটা, তাড়াতাড়ি জয়েন করে নেবে আজকে, তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হবে। আর তুমিও তাড়াতাড়ি কাজ সেরে নেবে, তাড়াতাড়ি চলে আসবে।
তাহলে সারা বছর তাড়াতাড়ি আসি।
হ্যাঁ Tata, Bye bye.
tata.
এখন বাজে 11টা বাজতে 5, আর মাম্মামি ড্রয়িং ক্লাস থেকে এলো। এখানে দেখো বর ডালপুরি নিয়ে এসছে, ডালপুরি তরকারি আর একটা চপ নিয়ে এসছে, আর মাম্মামের আছে রসগোল্লা।
আর এখানে খেতে বসে পড়েছি। আজকে বছরের প্রথম দিন, তাই ভালো ভালো খাবার খাচ্ছি, কিন্তু সারা বছর খেতে পারি।
ভালো ভালো খাবার না? হ্যাঁ, প্রতিদিনই তো ভালো খাবার খাওয়া হয়, ভালো মন্দ সবই খেতে হবে নাকি বলো? চলো, গরমে কচুরি খাওয়া প্রতিদিন ভালোও না, এই সানডেতে একটা দিন ঠিক আছে বলো।
ভালো না? হ্যাঁ,
আর বর এখন দোকানে, সে আসবে দুপুরবেলা, এলে আবার তোমাদের সঙ্গে তখন কথা হবে। তার মাঝখানেও আমরা মা মেয়ে গল্প করতে আসবো।
হ্যাঁ।
এখানে দেখো আমাদের দুপুরে লাঞ্চ রেডি, আমার বর বসে পড়েছে, আমার মাম্মা মাসছে, আর আমি এই যে এখানে নিয়েছি মাংস আর ভাত আর হচ্ছে স্যালাড। আমাদের মাংস হলে আর কিছু লাগে না সত্যি কথা বলতে, কারণ মাংসতে আলু দিয়ে দেওয়া হয়, আলুটা আমার বরের খুব ফেভারিট।
না না, সেই দিনে তো আর রবিবারে উল্টো পাল্টা অনেক তরকারি হয়ে গেছিলো বলে শরীর খারাপ করে গেছিলো।
হ্যাঁ, অনেক মানে 4-5টা করে দিয়েছিলাম, বরের প্রচুর শরীর খারাপ হয়ে গেছিলো, সেই জন্য মাংসের জন্য দিয়ে আর কিচ্ছু করি না বাবা। আর শরীর খারাপ হোক সেটা চাই না, বছরের প্রথম দিন ভালোভাবে কাটায়।
ভাত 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 মুখে নে।
আর দইটা আগে খেও না, ও স্যালাডের জলটা খাচ্ছি ওটা। তাহলে চলো লাঞ্চটা আমরা সেরে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, কী করছো তোমরা? অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। আর পয়লা বৈশাখে একটু ঘুরতে যাবো না সেটা কি হয়? বর দেখো এখানে রেডি হয়ে গেছে, আর আমি এই ড্রেসটা পরে নিয়েছি, কেমন হয়েছে জানি গো, আমার তো খুব ভালো লাগছে। ভালো লাগছে না?
খুব সুন্দর লাগছে। আর আমি ড্রেসটা খুলে দিয়েছি।
হ্যাঁ, না তুমি এই ড্রেসটাই যেটা পরেছিলে সেটাই পরেছো, দোকান যাওয়ার সময় অন্য একটা পরেছিলে যে। আর আমার মাম্মামের সাজ আর হচ্ছে না। তাহলে চলো বর কোথায় নিয়ে যায়, কি খাওয়ায় ভালো মন্দ সেটা দেখি আজকে।
আমি আর কোথায় নিয়ে যাবো, আমি রাস্তায় রাস্তায় ঘুরিয়ে নিয়ে বেড়াবো। একটু গরমের দিন হাওয়া খাওয়াবো।
তাহলে চলো। হ্যাঁ, হাওয়া খেলেই যথেষ্ট, একটু ঘুরলেই মন ভালো হয়ে যায়, কিছু খাওয়ার প্রয়োজন পড়ে না বলো। তাহলে চলো এখন বেরু বেরু করে আসি।
ঠিক ঠিক।
যা জ্যাম, কখন থেকে আস্তে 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 যাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, বাবা।
সবাই তাকিয়ে তাকিয়ে দেখ।
ফাইনালি আমরা ঘুরু ঘুরু করে চলে আসছি। আর আজকে রাস্তায় প্রচণ্ড হারে জ্যাম, আর সেরকম গরম ছিল আজকে, একটুও ঠান্ডা হাওয়া লাগেনি গাড়িতে বলো,
না,
গরম ওয়েদারটা গরম আছে।
প্রচণ্ড হারে জ্যাম। আর আমরা নতুন খাতা করেছি, দেখাও দেখাও বন্ধুদের দেখাও একটুখানি।
এই যে নতুন খাতার প্লাস্টিক এখানে।
কি মিষ্টি বার করো, প্লাস্টিক নয়, নতুন খাতার প্লাস্টিক কি বলছে, এই যে নতুন খাতার প্লাস্টিক।
হ্যাঁ, না না,
এই দেখো মিষ্টি না, এটা কি
হ্যাঁ
সোনপাপড়ি।
সোনপাপড়ি।
পাবি।
আর হচ্ছে এখানে আছে এগরোল, আমরা মা মেয়ে খাবো। আর মাম্মামের ফুটি আছে, মাম্মাম কিছু দেখাচ্ছে না, ছেড়ে দাও। তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
আর এখানে পাপা একটা গাড়ি,
ওগুলো নয়, ওগুলো তো জন্মদিনের গিফট, ওগুলো কেন দেখাবো? আর এখানে দেখো ফুটি নেওয়া হয়ে গেছে মাম্মামের জন্য একটা। তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
আর এটা নেওয়া হয়েছে।
যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো, আর আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট করো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো সবসময়, এটাই চাই। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো এখানে tata, bye bye.
Tata, bye bye.
আর পয়লা বৈশাখে সবাই কেমন কেমন মজা করলো সেটা অবশ্যই কমেন্টে জানিও।
টাটা।
তাহলে চলো টাটা।